ঠিক আছে, এই প্যাডটা এক
জি ভাই, 1500 বাদ ভাই, 1500 টাকা।
পরবর্তীতে আমার কবুতরটা নেয় নাই।
কোনো ভাই বন্ধু নেয় ভাই মাত্র 1200।
বলে দিব হয়তো।
শুধু একটা কথা আসলে ভাই, এটার সাথে ভাই বন্ধু নেয় ভাই, ঠিক আছে, মাদি দেখছেন ভাই,
করেন, বাড়ির কাজ চলতেছে তো ভাই।
সিলভার এবং আর্মির
একদম র যদি কবুতর চান ভাই ধরে দেখে, যদি আপনি
একটু
একটা একটা নট.
অনুমতি দেন। এটা কিন্তু এক দশক টোকা দিয়েছে মাত্র।
দর্শক আসসালামু আলাইকুম, ছোট্ট একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। যদিও আজকে তার ভিডিও করার কথা না, কিন্তু তারপরে তার ভিডিওটা করলাম, মানে অনিক ভাইয়ের ভিডিও করতে চলে আসছি। টপ কোয়ালিটি অল্প কয়েক পেয়ার, হয়তো বা 10-12 পেয়ার কবুতর আপনাদের দেখানো হবে। আশা করি প্রত্যেকটা পেয়ারই আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা কবুতরই আছে, সেই সাথে এদিকেও খাঁচা অল্প কয়েকটা কবুতর আছে। তো আমি আবারও বলি দর্শক, যারা একটু ভালো মানের কবুতর চান তারা ভিডিওটা দেখেন, আর যারা
না, কম দামিও কিছু থাকবে, কম দামিও কিছু থাকবে।
একটু একটু দাম থাকবে কবুতরের কোয়ালিটি অনুযায়ী, তার মানে এই না যে আকাশচুম্বী দাম থাকবে, ঠিক আছে। অবশ্যই বাজারের তুলনায় বেশি চাইলে তার কেউ কিনবে না, অবশ্যই বাজার বিবেচনা করে দাম চাওয়া হবে ইনশাল্লাহ। চলেন শুরু করি। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম শাওন ভাই, তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
অসময় ভিডিওতে আসার জন্য ধন্যবাদ, যদিও আজকে আপনার দিন না, শুক্রবার আপনার রেগুলার ভিডিও থাকে।
আচ্ছা আচ্ছা,
তো দর্শক প্রথম পেয়ারটা দেখবেন,
বাঘা একটা পেয়ার দেখাবো, যারা হ্যাঁ হ্যাঁ যারা ছাড়াছাড়ি করতে চায় তাদের জন্য পেয়ারগুলা।
একটু সোজা করে ধরেন। মাশাআল্লাহ, নটটা এক নজর একটু দেখবো, ধরেন নটটা দর্শক,
জি জি ভাই, ফেদারটা ভাই অনেক শক্তিশালী একটা কবুতর।
ঠিক আছে। এ হচ্ছে প্যাডটা। ভাই কত চান?
এই পেয়ারটা 1000 টাকা ভাই।
1000।
জি দাদা,
দর্শক এই পেয়ার 1000, ঠিক আছে। এই প্যাডটা যদি 1000 হয় আর কি বলবো, আমার আর কিছু বলার নেই, আপনারা বিবেচনা করে নিয়ে নিন। একটু দাঁড়াও বাবা, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, এদিকে, এইদিকে, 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 ঠিক আছে, ঠিক আছে।
উঠতি কবুতর তো একটু ছটপট করবো।
এই প্যাডটা এক।
জি ভাই 1000
thank you ভাই। দর্শক সেকেন্ড পেয়ার,
ভাই, সিলভার প্যাটার্নের একটা পেয়ার, মানে সিলভার টাইপের। যারা কম দামের মধ্যে ছাড়াছাড়ি করতে চায় তাদের জন্য পেয়ারগুলো ভাই।
মাশাআল্লাহ। যে কোনো একটা কবুতর একটু ধরে দেখ,
মাদি ডিমে আছে ভাই। জি ভাই, মাদিটাই দেখাই, নর তো সবসময় দেখাই। মাদিটা ডিমের উপরে আছে। ফেদারটা ভাই, চোখটা ভাই দেখেন, খুবই সুন্দর একটা কিউট একটা কবুতর ভাই।
কত চান এই প্যাডটা?
এই পেয়ারটা ভাই কোনো দামাদামি না করলে 1200 টাকা রাখুন ভাই।
1200।
জি
দর্শক, এই সুন্দর প্যাডটা 1200। ঠিক আছে ভাই। দর্শক, এই প্যাডটা তো গত ভিডিওতে ছিল, এত সুন্দর একটা প্যাড না যাওয়ার কারণ কি ভাই?
ভাই, গত ভিডিওতে ছিল না, এটার জন্য তো অনেকেই ফোন করছিল, কিন্তু এক ভাই আর কি 200 টাকা বুক করে পরবর্তীতে আমার কবুতরটা নেয় নাই, তো হয়তোবা তার সমস্যা আছে।
এত সুন্দর একটা পেয়ার।
আসলে ভাই যারা না নিবেন তাদের জন্য ওই যে 200-100 টাকা বুক দিয়ে আমাদেরকে আটকাবেন না প্লিজ ভাই, এটা রিকোয়েস্ট রইল ভাই, ঠিক আছে? দেখেন এটার জন্য অনেকেই ফোন দিছিল ভাই আমার, ঠিক আছে? এটা পাওটা যদি দেখাইতে পারি আপনাকে, দেখছেন কড়া বেগুনি পাও, পুরান জাতের একটা কবুতর, ধ্যান চোখ। আর আমি এটার সাথে আরেকটা পেয়ার দিব ভাই, ঠিক আছে, যাতে করে মানুষ নিতে পারে
এই প্যাডটা সিঙ্গেল কত চান? যদি কেউ সিঙ্গেল প্যাডটা নিতে।
ভাই। সিঙ্গেল না, আমি এক পেয়ারের দামে দুই পেয়ার দিয়ে দেবো ভাই, যেটা সত্যি কথা ভাই।
ঠিক আছে, তাহলে নিয়ে আসেন। এই প্যাড দিবেন ওর সাথে।
জি ভাই, যারা ছাড়াছাড়ি করতে চায় তাদের জন্য এই পেয়ারটা ভাই, ঠিক আছে?
এই প্যাডটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক,
জি ভাই, দোনোটা পেয়ারই মাশাআল্লাহ কোয়ালিটি ফুল আছে ভাই।
একটু আলাদা করেন।
জি জি
এই প্যাডটা কত চান? দুই প্যাড একসাথে কত চান?
ভাই, দুই পেয়ার যদি কোনো ভাই বন্ধু একসাথে নেয় মাত্র 1600 টাকা ভাই।
1600।
জি 1600 টাকা ভাই, 1600 বাদ ভাই 1500 টাকা, কিন্তু কোনো প্রকার দামাদামি বা ভেঙে নেওয়ার কোনো অপশন নেই ভাই। আমি এক পেয়ার।
দর্শক, এই দুইটা পেয়ার যদি 1500 টাকা হয় তাহলে দেখেন। ঠিক আছে ভাই, মাত্র 1500 টাকা এই সুন্দর দুইটা পেয়ার।
জি ভাই,
কি পেয়ার মূলত ভাই?
ভাই নটটা হইতেছে ফুল আর্মি পেয়ার, ঠিক আছে? এটা আমার থরের একটা পেয়ার, তো আমি চাইছিলাম লাগামো, কিন্তু আশা করি চলে যাবো, এই কারণে লাগাবো না। মাদিটা হচ্ছে সিলভার প্যাটার্নের একটা মাদি, মাদিটা আরো সুন্দর হবে, এক দশকের কবুতর, একদম ইয়াং কবুতর। নটটা যদি দেখে কাছ থেকে ভাই, ওর বাচ্চা কাচ্চা আমি নিছি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো সারা পাইছি, একদম ফেদা কেটে রাখছি ভাই, বাজুগুলো সব কালো উঠতেছে, ঠিক আছে? দেখেন ভাই পেয়ার, মানে যারা আসলে মানে ছাড়াছাড়ি করতে চায় তাদের জন্য ভাই পেয়ারটা ভাই।
কিরকম চাচ্ছেন পেয়ারটা?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় ভাই মাত্র 1200 টাকা ভাই, 1200 টাকা ভাই।
1200। ঠিক আছে। তারপর কি দেখবেন ভাই?
ভাই এটা সুন্দরী সিলভার একটা পেয়ার, যারা একদম ছাড়াছাড়ি করতে চায় তাদের জন্য অনেক ভালো একটা পেয়ার দিতেছি ভাই, ঠিক আছে? মানে সহজ কথা বলতে এগুলা গেমের কবুতর ভাই, ঠিক আছে?
কি দিকে যাও, যে কোনো একটা কবুতর একটু ধরে দেখেন।
জি আমি মাদিটাই ধরে দেখাই, এই মাদির বাপ মা ভাই রেকর্ড করা আছে, কিন্তু এগুলো বলার দরকার নাই। আপনি জাস্ট কবুতর দেখেন, কালার দেখেন, কোয়ালিটি জাস্ট করেন, এতটুকু।
কিরকম চাচ্ছেন এই পেয়ারটা?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয়, কোনো দামাদামি করতে পারবো না ভাই, ফিক্স 2000 টাকা রাখুন ভাই।
দুই।
জি, ফিক্স 2000 টাকা।
ঠিক আছে। কোয়ালিটি খেয়াল করেন মাশাআল্লাহ।
ভাই একটা কথা কি ভাই, এগুলা যার কবুতর ভাই, ঠিক আছে, তার নাম বলার আসলে উচিত হবে না, কিন্তু এগুলার প্রত্যেকটা কবুতর বাপ মা চাই সাইড খেলা কবুতর ভাই, ঠিক আছে। মানে ভাই যেমন শেপ দেখেন, যেমন শেপ, মানে জাস্ট ওয়াও ভাই, আর কিছু না ভাই।
কত চান এই পেয়ারটা?
এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে ভাই, ভাই আমি একটা কথা শাওন ভাই বারবার বলে দিতেছি, কোনো দামাদামি কিন্তু করতে পারবো না ভাই। এই পেয়ারটা 2800 টাকা রাখুন ভাই।
2800।
জি ভাই, 2800 টাকা। কারণ যার কবুতর ভাই নাম বললে আপনার এক চান্সে মনে হয় 3000 দিয়ে নেবেন, কিন্তু নাম ভাঙতে
ফোন দিলেও কি বলতে পারবেন না?
ফোন দিলে তো অবশ্যই বলে তুমি, এটা গুলোর রেজাল্ট কি এটাও বলে তুমি ভাই, ঠিক আছে।
দর্শক আছে অনেক সম্মানিত মানুষ, তারা আসলে চায় না যে তার কবুতর এভাবে বিক্রি করছে এটা জানাইতে।
জি জি ভাই,
তারপর আপনি যদি চান ভাইয়ের সাথে যোগাযোগ করেন, বলে দিবে হয়তো।
শুধু একটা কথাই বললাম, এগুলো 50-এর উপরে কবুতর ভাই, মানে রেজাল্টের দিকে যদি প্রমাণ চান বাসা শুধু নিয়ে যাবো লয় করে।
ঠিক আছে, ঠিক আছে। মাশাআল্লাহ। কি পেয়ার ভাই?
ভাই এটা হইতাছে একটা কালো গলা পেয়ার, কালো গলা সরি সাপচিলা পেয়ার ভাই, সরি ভাই। আসলে ভাই এটার সাথে একটা জোড়া দিছিলাম, নোটটা এক ভাই নিয়ে নিছে, তো মাদিটা রয়ে গেছে দেখে এটার সাথে মিলাই দিলাম ভাই, ঠিক আছে। মানে ভাই মানে আপনি জাস্ট
দেখেন মাশাআল্লাহ।
ভাই মাদিতে দেখছেন, আচ্ছা নটটা আমি দেখাই ভাই, নটটা আসলে আপনি যে হিমার সাপচিলা কয় না ভাই, হিমারের মতন ভাই।
হ্যাঁ মা,
হ্যাঁ যাই হোক, হ্যামার আর হিমার একই ভাই। তো দেখেন ভাই জাস্ট কবুতর গুলা ভাই, আসলে কি বললাম কিছুই বলার নাই, আপনারাই যা বলার বললেন।
কত চান এই সুন্দর পেয়ারটা?
এই পেয়ারটা ভাই যদি কোনো ভাই বন্ধু নেয় ভাই, ঠিক আছে, কোনো দামাদামি করতে।
দাম কি বলছেন ভাই?
আচ্ছা ভাই দাম হইতাছে ভাই যদি কোনো ভাই বন্ধু নেয় মানে ভাই 2500 টাকা রাখুন ভাই, 2500 টাকা রাখুন ভাই।
2500।
আশা করি সব সময় চাইলে এই কবুতর আমরা দিতে পারবো না।
দর্শক এই পেয়ারের দাম আর কমাইতে বলবো না, অনেক সুন্দর একটা পেয়ার। যদি আপনার আমার মতো মনে হয় যে ভালো কবুতর, তাহলে কবুতর জোড়াটা নিয়ে।
জি ভাই।
তারপর কি দেখবেন ভাই?
ভাই কালো
দর্শক আসলে ছাদে একটু কাজ চলতেছে, এর জন্য টুকটাক শব্দ টব্দ হচ্ছে, আসলে কিছু মনে করেন না।
হ্যাঁ ভাই, সাউন্ডগুলো ইগনোর করেন, বাড়ির কাজ চলতেছে তো ভাই। যাই হোক ভাই, এটা কালো কালো একটা লাইন, এটা বলে দিতেছি। আসান ভাই শুনেন ভাই, মাদি কোন নর কোন, এটা কোন একটু বাম হাত কোনটা?
বাম পাশেরটা মাদি
এটা এটা মাদি না?
না, ওইটা
আচ্ছা এটাই নর।
না, ওইটা নর, ওটা মাদি না।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, নর মাদি বলা ভাই টাফ, খুবই টাফ, ঠিক আছে। যারা লং পাল্লা করতে চান যে না ভাই একটা লং পাল্লা করুম, ঠিক আছে, তাদের জন্য দেখেন পিয়ার। যার কবুতর তার একটাই কথা যে আমার কবুতর সুন্দর হইতে হবে, গেমও আসতে হবে,
এটাই, এটা কথা এটাই।
ঠিক আছে ভাই। এগুলা কিন্তু প্রত্যেকটা রোডের কবুতর, এগুলা কিন্তু ভোল্ডার কবুতর না, অনেকে আবার ভোল্ডার মনে করতে পারেন না ভাই। মাদি দেখছেন ভাই?
কিরকম চাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নাই ভাই, এটা 3000 টাকা রাখুন ভাই, 3000 টাকা রাখুন ভাই, ভাই একদম 3 ভাই।
3, একদম 3।
কারণ ভাই এগুলো আমার রেঞ্জে কিনা, অনেক রেঞ্জে কিনা, আমি যতটুকু পারতাছি ভাই কমাই দিতেছি। তারপরও আপনি যেহেতু বলছেন ওই হিসাবে ভাই 2800 টাকা ফিক্স রাখুন ভাই, ঠিক আছে। যদি কারো ভালো লাগে নিতে পারবো।
ঠিক আছে। তো আর একটা টপ ক্লাস কবুতর দেখাই, সিলভার এবং আর্মির, ঠিক আছে, মিশ্রণে আসা
জি ভাই, লাল গিয়ারের, ঠিক আছে। দেখেন ভাই,
নটটা।
দেখছেন কবুতর গুলা ভাই জাস্ট খুবই সুপার কবুতর ভাই, ঠিক আছে। ক্যামেরায় টাচ উঁচা করতে হবে ভাই।
ও লম্বা অনেক কবুতরগুলো। কিরকম চাচ্ছেন ভাই পেটটা?
ভাই এই পেয়ারটাও 3 রাখুন ভাই।
3, একদম 3।
জি জি ভাই, ভাই এটা একদম 3, এটা 5 করলে ভাই কম কম হবো না ভাই, কারণ কবুতর ভাই পুরো গেমের কবুতর, কথা বলছেন ভাই। আমি বারবার কইতাছি ভাই, এই কবুতর গুলা সব ছাড়া ছাই লাইনের কবুতর ভাই, ঠিক আছে। হ্যাঁ দেখেন চোখ দেখেন, ঠিক আছে।
ঠিক আছে ভাই। আজকে পেয়ারগুলো মাশাআল্লাহ দর্শক
শাওন ভাই হাতে তো ধরে রাখতে পারি না ভাই,
পারবেন না কেন, একটু শক্ত করে,
একটু ভাই শক্ত করে ধরে রাখছে ভাই। একদম র যদি কবুতর চান ভাই, ঠিক আছে না, তারপরও একটা কথা যে ভালোর তো কোনো বিকল্প নাই ভাই, এই জিনিসটা আবার ভুল হয়েছে, হবে ভাই, সরি ভাই, শেষ নাই দাদা।
মানে শেষ নাই, ভালোর কোনো শেষ নেই
এটাই দেখেন কবুতর, আমি জাস্ট আজকে আপনাদের কোয়ালিটি দেখতে কবুতর নেন বা না নেন, ঠিক আছে, ওটা পরের আলাপ
মাশাআল্লাহ। ক্যামেরা আনতে পারতেছি না, এমন সাইজে দাঁড়াইছে।
ভাই। একটু ধরে দেখাই যদি আপনি অনুমতি দেন।
একটা একটা নট, হ্যাঁ হ্যাঁ নটটা দর্শক
দেখেন ভাই শেপ দেখেন। আর এগুলো কিন্তু ভাই এক দশকের কবুতর ভাই, এগুলো কিন্তু বেশি বড় বয়স করুন না, কিন্তু অল্প, একদম অল্প বয়স।
কিরকম চাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে ফিক্স 3500 রাখুন ভাই, 3500 রাখুন, কোনো দামাদামির অপশন নেই এই পেয়ারটা নিয়ে।
3500।
টপ কোয়ালিটি কবুতর যদি নিতে চান তাহলে নিতে পারবেন এটা।
ঠিক আছে ভাই, অনেক সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ,
শাওন ভাই কই গেছেন?
মাশাআল্লাহ। আর একটা পেয়ার দর্শক, আসলে সবগুলো অলমোস্ট অনেকগুলো সেম সেম আছে, আপনারা একটু স্ক্রিনশট দিবেন, দামটা বলবেন, তাহলে মিলান যাবে। নাহলে যেহেতু দাম নাম বলি, সরি নাম্বার বলি নাই, একটু ঝামেলা।
যারা যারা সৌন্দর্য এবং ছাড়াছাড়ি করতে চান তাদের জন্য পেয়ারগুলা জাস্ট ওয়াও, চাইলে সবসময় মিলাতে পারবেন না কবুতর। আমি অন্যদের কথা বলতে পারি না, আমি আমার কথা বলতে পারি। একদম বেগুনি পাও দেখেন ভাই, আস্তে বাবা আস্তে আস্তে একটু দাঁড়াও।
কত চান জোড়াটা?
এটা ভাই 3500 টাকা এটাও।
এটা 3500।
জি ভাই,
দর্শক এই পেয়ারটা ভাই 3500 চাচ্ছে, তবে কবুতর কেমন সেটা জানাবেন। সবাই নেবেন না, যার এখান তো ভালো লাগবে এই দামে সেই নেবেন, কিন্তু কবুতরের কোয়ালিটি আজকে কেমন দেখাইলাম সেটা একটু অবশ্যই বলবেন, তাহলে ভালো লাগবে।
জি
ঠিক আছে দর্শক, মাদিটা একটু সিঙ্গেল দেখাই দিই, যেহেতু দাম একটু আছে, তো আপনারা একটু দেখে বুঝে ভালোভাবেই নেন।
হ্যাঁ ভাই দেখেন ভাই,
হচ্ছে মাদিটার চোখ,
মাদিটা আল্লাহ বাঁচালে কালকে ডিম পারবো ভাই।
আশা করা যায় ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই,
কালো কালো একটা কবুতর ভাই।
মাশাআল্লাহ। অনেক ভাইকে পার্সোনালি ধন্যবাদ এত সুন্দর সুন্দর কবুতর দেখানোর জন্য। আমার কথা হচ্ছে, আমারও কথা যে আপনি যেটা বললেন যে কবুতর দেখতেও সুন্দর হইতে হবে, পাল্লায় আসতে হবে, ঠিক আছে।
জি জি এটাই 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 ভাই,
এখন মনে করেন অনেক কবুতর ভালো করে পাল্লায়, কিন্তু চেহারা দেখলে একটু ভালো লাগে না।
দেখছেন এটির চেহারা ভালো লাগবে না, মানুষ দেখলে হোমা কবুতর এরকম ফেজ
এটা কিরকম চাচ্ছেন ভাই?
ভাই। এটা 3000 টাকা রাখুন ভাই।
3 রাখবেন
জি, আর আমি বলি ঢাকার আশেপাশে যদি কেউ থাকেন এই কবুতর কিন্তু ভাই খুব মানে পাখা কাটে রাখতে হবে, খুব চালাক কবুতর এগুলো।
না? ঢাকার আশপাশে কেন, মোটামুটি দূরেও যারা নিবেন প্রথম দিকে আসলে দু একবার বাচ্চা না নেওয়া পর্যন্ত ছাইরেন না, ঠিক আছে, কারণ এগুলো আসার চেষ্টা সর্বোচ্চ করবে।
জি জি সেটাই ভাই।
দর্শক ভিডিওর অলমোস্ট শেষ দিকে আমরা, তো এরকম সুন্দর সুন্দর পেয়ার কিন্তু দেখতে হলে ভিডিওটা পুরোটা দেখতে হবে।
জি ভাই নর্মাদি কোনটা এটা কোন আপনি?
ভাই নর তো বাম হাতেরটা মনে হয়,
ঠিক আছে, দুইটা মাদি দেখেন কোয়ালিটি দেখেন।
নরটা কিছুটা বেগুনি গোলা, আর বেগুনি গোলা কবুতর আমার কাছে খুব ভালো লাগে।
নর পেলেন কি?
যে এটা নর না নাকি দুইটাই মাদি?
মাদি মাদি দোনোটাই মাদি।
ওরে বাবা রে, কোন কি সজীবের মতো একটা ডস খাওয়াইলেন। ধরেন তো ওই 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 মাদিটা একটু ধরেন।
কবুতরের লাস্টে আপনারে এটার পরেই দেখায় দেবো।
এগুলো কিন্তু ভাই সিলভার হয়ে যাবে ভাই, কথা বুঝছেন? দেখেন ভাই দুইটা মাদি একসাথে নিতে হইবো, আমি একটা ইয়া দিয়ে দেবো আর কি, কমে দিয়ে দেবো, যারা নিবো তারা লাভবান হবে ইনশাআল্লাহ।
কে ভাই কই যাবি আপু, কই যাবা বলেন? দুইটা মাদি কত চান?
দুইটা মাদি আজকের জন্য মাত্র 2500।
2500, 1250 টাকা করে এই মাদি।
<laughs> এক মাদির দাম আছে 2500 ভাই।
এইদিকে দাঁড়াও বলো, আমার একটু হাত বেজে গেছে। দর্শক এই সুন্দর মাদি 1250 করে।
আচ্ছা ভাই এই মাদিরা দেখা দিই, এই মাদিরা তো ভাই ডরে চড়ে নিচু হয়ে গেছে, এই মাদি বিগ সাইজ কবুতর, দেখেন চোখ।
Not fail. ঠিক আছে ভাই, দুইটা মাদি 2500।
জি ভাই।
ঠিক আছে ভাই। কি দেখাবেন ভাই? এটা নর না মাদি?
ভাই সর্বশেষ একটা নট দেখাবো ভাই, এটার বাপ মার রেজাল্ট কত এটা আমি আলোচনা সাপেক্ষে বলে দেবো, ঠিক আছে? মানে সরি, মানে ফোন দিলে বলে দেবো। এটা কিন্তু এক দশক টোকা দিছে মাত্র, কানের পর সোজা হয়েছে, দেখছেন ভাই?
মাশাআল্লাহ, পরের সেট আপ, তারপর হচ্ছে কালার,
একদম চিকন ফেদারের মধ্যে একটা কবুতর, মানে দেখেন
মাশাআল্লাহ।
এরকম একটা নর ভাই চাইলে সবসময় মিলে নেবে।
কত চান সিঙ্গেল নটটা?
এই নটটা একদম 3000 টাকা, যদি কারো ভাল লাগে নিতে পারবো, একদম 3000
3। ঠিক আছে ভাই, অসাধারণ একটা নর দর্শক।
আজকের মতন ভাই।
আরেকটা কবুতর দেখে শেষ করবো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই একটা নর দেন, এটা হচ্ছে একদম অরিজিনাল যে আর্মি খাকি বলে না, ঠিক আছে, একদম মেন নর আস্তে
মাশাআল্লাহ।
ভাই। জাস্ট আজকে কোয়ালিটিটা দেখেন আপনি খালি
কত চান এই সিঙ্গেল নটটা?
ভাই। সিঙ্গেল নটটা আজকের বাজারে কোনো দামাদামি না করলে ফিক্স 2500 টাকা। আজকের মতন কবুতর এই পর্যন্তই ভাই।
দর্শক টপ কোয়ালিটি কিছু কবুতর মনে আজকে আপনাদের দেখাইতে পারছি। তো যারা ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। নেন বা না নেন অবশ্যই একটু কমেন্টসে জানাবেন যে আজকের কবুতরগুলো কেমন ছিল। এই কথাটা যদি একটু জানান খুব ভালো লাগবে, ঠিক আছে? মাশাআল্লাহ, আজকের কবুতর আসলেই অন্য সব ভিডিওর চাইতে, বেশি করে অনিক ভাইয়ের অন্যান্য ভিডিওর চাইতে আজকে যথেষ্ট কবুতর ভালো ছিল। তো যারা নেবেন তাদের জন্য শুভকামনা। আল্লাহ আপনাদের সবার মনের আশা পূরণ করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।